আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বিপিএল 11তম আসরকে কেন্দ্র করে আপনাদের ভালোবাসা, সহযোগিতা ও সমর্থনই আমাদের সামনে এগিয়ে যাবার প্রেরণা।
বিপিএলে এবি ডি ভিলিয়ার্স ও সুনীল নারিনকে দলে নিয়েছি, লাইভে এসে একি বলল সাকিব খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগের অর্থাৎ বিপিএলের 12তম আসর সামনে রেখে শুরু হয়ে গেছে বড় তারকা দলে ভেড়ানোর হড়হড়ি। টুর্নামেন্ট মাঠে গড়াবে 30 ডিসেম্বর আর শেষ হবে 7 ফেব্রুয়ারি। কিন্তু তার আগেই সবচেয়ে বড় চমক দেখিয়ে দিল ঢাকা ক্যাপিটালস। 2026 সালের বিপিএলে অফিসিয়ালি দল পেয়েছে ঢাকা ক্যাপিটালস। আর দল পেয়েই তারকা ঝড় তুলেছে মেগাস্টার সাকিব খানের ফ্র্যাঞ্চাইজি। ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক ভেরিফাইড পেজ থেকে লাইভে এসে সাকিব খান জানালেন, এবারের বিপিএলে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলবে এবি ডিভিলিয়ার্স এবং সুনীল নারিন। দুজনের সাথেই সরাসরি কথা হয়েছে। কোটি টাকা খরচ করে আমরা তাদেরকে দলে নিয়েছি। ঢাকাকে এবার আটকাতে পারবে না কেউ। লাইভে সাকিব খানের এই ঘোষণা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ঝড়ের গতিতে। ক্রিকেট প্রেমীরা বিশ্বাসই করতে পারছিলেন না, এবি ডিভিলিয়ার্স, সুনীল নারিন এক দলে, তাও ঢাকায়। এবি ডিভিলিয়ার্স বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ফিনিশার, মিস্টার 360 নামে পরিচিত। যে কোনো মুহূর্তে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন তিনি। বিপিএলে তার ডেবিউ নিজেই এক বিশাল উত্তেজনা। সুনীল নারিন টি-20-র সবচেয়ে ইম্প্যাক্টফুল স্পিনার, বোলিংয়ে ধ্বংসাত্মক, ব্যাটিংয়েও পাওয়ার হিটার। পাওয়ার প্লেতে তার স্পেল পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। একসাথে এই দুইজন মানেই ঢাকা ক্যাপিটালস হয়ে যায় টুর্নামেন্টের সবচেয়ে বিপজ্জনক টিম। লাইভের শেষে মেগাস্টার সাকিব খান বলেন, আমরা ঢাকার দল বানাচ্ছি চ্যাম্পিয়নশিপ জিততে, শুধু অংশ নিতে নয়। এবারের বিপিএলে ঢাকাকে থামানো অসম্ভব, আর সেটা এই মৌসুমের সবচেয়ে বড় আঘাত।